ইমাম সাহেব, একটু এদিকে আসেন। মাস তো শেষ, এই যে আপনার সম্মানী। এ মাসের কালেকশন কম, বাকিটা কয়দিন পরে নিয়েন।
হুজুর, আম্মু আপনার জন্য দুপুরের খাবার পাঠিয়েছে।
এত কম টাকা কি চলা যায়? সংসারে টানাটানি, সামনে রোজা আইতাছে, সংসার কেমন চালামু?
হুম
হুজুর, একদম মন খারাপ করবেন না। এই যে দেখেন, বিএনপি আপনাদের জন্য এবার দারুণ পরিকল্পনা করছে।
হুম হুম
খতিব, ইমাম ও মুয়াজ্জিন সাহেবগণকে মাসিক সম্মানী প্রদান করা হবে। ধর্মীয় উৎসবে দেওয়া হবে বিশেষ ভাতা। দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হবে কর্মসংস্থান।
আচ্ছা সভাপতি সাহেব, এই সব সুযোগ সুবিধা কি সকল ইমাম সাহেবরা পাইব?
না না, অন্যান্য ধর্মের প্রধানগণকেও মাসিক সম্মানী ও উৎসব ভাতা প্রদান করা হবে।
শুকর আলহামদুলিল্লাহ। যাক, এইবার তাইলে আমাগো কথা কেউ ভাবলো। আমার ভোট এবার ধানের শীষে যাইব।
ধর্মীয় ব্যক্তিদের সামাজিক মর্যাদা ও জীবনমান উন্নয়নে ভোট দিন ধানের শীষে।